নবম বর্ষে চর্যার দম্ভী কন্যা আজও জীবিত শারদ বন্দনায়। ভাবনায় সেরা সেরা রাজারহাট শান্তিনিকেতন আবাসন। বিভিন্ন ক্লাব সংগঠনের পাশাপাশি আবাসিকদের পুজো বেশ নজর কেড়েছে। তাদের ভাবনা ও উপস্থাপনা মেলে ধরেছে অনেক সামাজিক বার্তা। এবার রাজারহাট শান্তিনিকেতন আবাসনের পুজো নজর কেড়েছে সকলের। তাদের নবম বর্ষে ভাবনা চর্যার দম্ভী কন্যা আজও জীবিত শারদ বন্দনায়। এখানে ফুটিয়ে তোলা হয়েছে তাদের জীবন কাহিনী। বরাবরই এই আবাসনের আবাসিকদের ভাবনায় থাকে সামাজিক বার্তা। এবছরও তার অন্যথা হয়নি। আগামী বছর তাদের দশম বর্ষ, তাই এখন থেকেই তারা ভাবনা শুরু করে দিয়েছেন। মহাষ্টমীর সন্ধ্যায় এই আবাসনের সকলে একসঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠানের মুহূর্তগুলি উপভোগ করেন। তাদের মণ্ডপটি আবাসনের মহিলারা অত্যন্ত যত্ন সহকারে সাজিয়ে তুলেছেন পরিবেশ বান্ধব সামগ্রী দিয়ে। চ্যানেল 10-এর বিচারে সেরা সেরা শিরোপায় তারা ভূষিত হন, যা পেয়ে অত্যন্ত আপ্লুত এই আবাসনের অভিবাসী সহ অন্যান্য সকলে। তাদের এই পুরস্কার দিতে পেরে আমরাও আনন্দিত।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। এত সুন্দর একটা আপনাদের কাছে পুরস্কার পেয়ে আমাদের আরও ভালো লাগছে। আপনারা যে এসেছেন, অনেক অনেক ধন্যবাদ। আমাদের এই আবাসন এই বছর নবম বর্ষে পড়েছে। আমাদের এখানকার যে থিম এবারে, সেটা হচ্ছে একদমই গ্রাম্য পরিবেশ, কুলো, ঝুড়ি, এইগুলো দিয়ে আমরা পুজোটা তৈরি করেছি, মণ্ডপটা। এবং আমাদেরই আবাসনে বিভিন্ন বাচ্চারা এবং বয়স্ক মহিলা যারা আছেন, মেনলি হচ্ছে মহিলারাই পুরো মণ্ডপটাকে সজ্জা করেছেন। তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আপনারা এখান থেকে এসেছেন অনেক দূর থেকে, তাই জন্য অনেক অনেক ধন্যবাদ।
গত বছর অ্যান্টি ড্রাগের ওপর একটা বার্তা দিয়েছিলেন, আগামীর জন্য কি ভাবনা থাকবে?
একদম একদম। আগামী দিনের জন্য আমরা এই শেষ হতে হতেই আমরা আবার শুরু করব, আমরা আলোচনা করব আরও যাতে ভালো করতে পারি। আপনাদের সহযোগিতা অনেক কাম্য। আমাদের এখানে সাহায্য করেছেন বিধাননগর কমিশনারেট পুলিশ এবং বিভিন্ন আধিকারিক যারা ছিলেন, তারা আমাদের অনেক সহায়তা করেছেন এই পুজোকে আরও সম্পূর্ণতা পাওয়ার জন্য। অনেক অনেক ধন্যবাদ।
আমাদের পুজো এবার নবম বর্ষে পড়েছে। আমাদের আবাসনের সকল অধিবাসীদের প্রয়াসেই এই পুজো হয়ে চলেছে। এবছরে আমাদের মণ্ডপ সজ্জায় আমরা নেওয়া হয়েছে গ্রাম বাংলার প্রতিকৃতি আমরা ধরার চেষ্টা করেছি এবং আমাদের আবাসনের মহিলারা এবং শিশুরা এই মণ্ডপ সজ্জায় তাদের শ্রম এবং দক্ষতা দান করেছে। তাদেরকে আমরা ধন্যবাদ।
নারী শক্তির জয়।
হ্যাঁ, একদমই নারী শক্তির জয়। নারী শক্তির দ্বারাই আমরা মা দেবীকে আমরা আবাহন করছি।
বাংলা ভাষা।
বাংলা আমাদের এখন একটা সমস্যা চলছে। অনেকে হয়তো মনে করেন যে বাংলা ভাষা কিছুটা বিলুপ্তির দিকে এগিয়ে চলেছে, সেটা কিছুটা হয়তো বাণিজ্যিক কারণে হয়ে চলেছে, কারণ সকলেই এখন জীবনমুখী, সকলেই জীবনের প্রয়োজনে বিভিন্ন দিকে ছুটে বেড়াচ্ছে। মানে রাজ্যে থেকে এবং বাংলা ভাষার চর্চা করার প্রচেষ্টা নেওয়ার সুযোগ হয়তো অনেকে পাচ্ছে না। সেই জন্য সকলের মনে বাংলা ভাষা প্রচলনের চিন্তা এগিয়ে দেওয়ার জন্য আমরা কিছু মনীষীদের বাংলা উদ্ধৃতি, যারা বাংলাকে ভেবে করেছেন এবং বাংলাকে ভালোবেসে লিখেছেন, সেগুলো আমরা আমাদের মণ্ডপে সাজিয়ে তোলার চেষ্টা করেছি। আপনারা দেখবেন আমরা কিভাবে সবার মধ্যে বাংলা ভাষাকে আবার জাগিয়ে তুলতে পারি।
অ্যাকচুয়ালি আমাদের পুজো এই বছর নবম বর্ষে পদার্পণ করেছে। তো শান্তিনিকেতন অ্যাপার্টমেন্ট আমরা আমার কাকুর কথা রেখেই বলছি, এটা কথা, না জাগিলে ললনা এ বিশ্ব জাগে না। তাই জন্য মাতৃশক্তিকে সব কাজে এগিয়ে আসতে হবে। আমরা সেইভাবেই এইবারের আমাদের সম্পাদক সভাপতি বললেন যে কুলো বেতের বিভিন্ন জিনিসপত্র নিয়ে আমরা থিম করেছি। আমাদের এবারে পুজোর থিমের নামকরণ করা হয়েছে চর্যার ডম্বি কন্যা আজও জীবিত শারদ বন্দনায়। তো সেটাই আমাদের এবারে পুজোর থিম, মানে চর্যাপদে প্রথম ডম্বি কন্যাকে নিয়ে তাদের এই কুটির শিল্প তুলে ধরা হয়েছিল, তাই জন্য আমরা এইভাবে নামকরণ করেছি। তো আগামী বছর আমাদের পুজো 10 বছর ডিকেড পূর্ণ হবে। তো আমরা আপনাদেরকে আশা করব, আপনারা স্বাগত জানাচ্ছি, আগাম আমাদেরকে সমৃদ্ধ করবেন, আসবেন।
এখন থেকেই স্বাগত জানাচ্ছি।
তো আমরা আগামী বছর যেহেতু আমাদের 10 বছর পূর্ণ হবে, আমরা আরও ভালো করে পুজোটাকে তৈরি করার চেষ্টা করব এবং কিছু সামাজিক কাজকর্মের মধ্যে দিয়েও আমরা এগিয়ে।
Bureau report, Channel 10।